ওই আমাদের গাও আও আও আও, ওইখানেতে বাস করে কানা ফকির সাও আও আও আও। তোমার চোখে আকাশ আমার চাঁদ যেন পূর্ণিমা, ভিতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। এই থাম, তোর কি হইছে? আর কার কি সমস্যা আমারে ক।
থাম, থাম। এই,
হ্যাঁ, সমস্যা নাই, কিচ্ছু হবো না, ওই ডাইরেক্ট হয় নাই। ও আমার আসল ভক্ত, মন থেকে ডাকি দিছে। ওর জন্যে আমার মন থেকে এসকো দিলাম।
বাবা!
এই, পায়ে ধরা জায়েজ নাই, হাতে চুমা খা, আর তোর বউরে কইস আমার বুকে আবার।
বাবা!
এই, কান্দা বাদ দে, সমস্যা কি ক?
বাবা, সারা রাত ছটফট ছটফট করি, চোখে ঘুম নাই বাবা, সারাদিন উসপিস উসপিস থাকে, কোনো কিছু ভাল লাগে না। আমার কি হয়েছে বাবা? আমার কি আরেকটা বিয়ে করন লাগবো?
চুপ! তোর যেবা থাকে আমার অবাই থাকে, দেহস না কিবা গরম পড়ছে, বাইতে এসি না কা।
বাবা!
এই, কান্দন বন্ধ কর, আবার কি হইলো?
শীতকালে শ্বশুরবাড়ির থেকে লেপ দেয়, কম্বল দেয়, কিন্তু এই গরমকালে একটা এসি দেয় না কে বাবা?
তোর কথার যুক্তি আছে, কিন্তু ভিত্তি নাই। এসি দেওয়া দরকার, কিন্তু আফসোস, এসি দেয় না। তোর বউরে আমার কাছে নিয়ে আহিস, এমন কান পড়া দিমু, 3 দিনের মাথায় তোর বাড়িতে এসি হাজির হবো। এই ভক্ত, তোর কি সমস্যা ক?
বাবা!
এই, কান্দন বন্ধ কর, সমস্যার কথা ক।
বাবা, আমার বিয়ে হয় না, একটা বিয়ের ব্যবস্থা করে দেন।
আচ্ছা, সমস্যা নাই, তুই আমার খাঁটি ভক্ত, তোর নিকে আমার মনটা গইলা গেছে গা। তোরে এমন ফু দিয়ে দিতাছি, তোর এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যাবো গা।
বাবা,
আবার কি হইলো?
বিয়ে তো হইলই, আর একটা ফু দিয়ে দেন, 1 কোটি টাকা যৌতুক পাই।
খামোশ বদতামিজ, যৌতুক নেওয়া মানে ভিক্ষে নেওয়া। যারা যৌতুক নেয় তারা ফকির, তুই কি ফকির? যৌতুক নেওয়া যাব না। আর এই গরমে যদি একটা এসি দেয় সেটা ভিন্ন কথা।
তাইলে বাবা এসি যাইন দেয়, এবার একটা ফু দিয়ে দেন। বাবা,
এ তুই কেন রে? তোর কি আবার হইলো?
আমরা তখন জাগালাম খবর নাই, যাকি না দিয়ে পরে ইয়া ফোনই বেচায়। হ্যাঁ, আঙ্গুর সমস্যা কথা আগে কম, আমরা ফোন নিমু তারপরে তো।
পরে আয়া গরম ভাতের পানি মারবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাবার জন্য একটা বকরি ছাগল নিয়ে আইছি, ওই অনু বাইন্দে থুয়ে আইছি।
হ্যাঁ? বাবা
বাবা বাবা করেন।
অবাক করবো না, তোমরা কি নিয়েছো?
ভক্ত চিনলেন না?
ও বাবা, ও
বাবা বাবা, আমার বউ খালি আমার হাতে খট খট করে, স্যানস্যান করে। আমার বউ আমার করে উড়া দেয়, বগলে চাপা দেয় না। রাত্রে বিছনার মধ্যে একসাথে হুবা চালে বিছনার মধ্যে হুবা দেয় না। আমাকে পাও তোলার নাতি মেরে অন্য বিছনার মধ্যে দেয়।
আত্মা সামলা।
বাবা, আমি এটা থেকে মুক্তি চাই বাবা।
কান্দিস না, কান্দিস না, আমি তোর সমস্যা বুঝবার পাইছি। তোর বউ গরম অবাক করে, তুই বাড়িতে একটা এসি লাগা, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবো গা।
বাবা, এসি কেনা বাদ দিয়ে এসি টেহার দিয়ে গাছ লাগাই। গাছ তো পরিবেশ বান্ধব, ওটা একটা প্রাকৃতিক এসি, ছায়াও পামু, ঠান্ডাও পামু, আবার বড় হলে টেহাও পামু।
চুপ, তুই আমার চেয়ে বেশি বুঝস। বাড়ির আশেপাশে যত অবশিষ্ট গাছ আছে কাইডা কুইডা বেইছে এসি নিয়ে আয়, নইলে তোর সমস্যার সমাধান নাই।
এ বাবা, এটা কি কন? গাছপালা কাটলে গেলে তো পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবো গা। গাছপালা অক্সিজেন ছাড়ে, যে অক্সিজেন নিয়ে আমরা বাইসে আছি, গাছপালা কাটলে তো আমরাও বাঁচবো না।
সব তুই আমার চেয়ে বেশি বুঝস, যেটা করছিস সেটা কর, যা।
আচ্ছা বাবা, আপনি এসির পক্ষে না গাছের পক্ষে?
আমি এসির পক্ষে।
এসির পক্ষে তাইলে আপনি এই গাছতলা বই আছেন কে?
গাছতলা বললি গাছে ছায়া লাগে, বাতাস লাগে, ঠান্ডায় মনটা জুড়ে যায়।
এই যে বাবা, আপনি গাছের সুবিধা নিতেছেন আর আঙ্গরে কইতেছেন গাছপালা কেটে এসি কিনবেন নাকি? আপনি কি আসল বাবা না এসি কোম্পানি থেকে স্পন্সর নিছেন? আপনারা কি বাবা ভন্ড ভন্ড মনে হয়?
চুপ, তুই আমারে বন্ধ কর। 100 বছর সাধনা করে চুলে জট বান্ধাইছি, তোর এমন অভিশাপ দিমু তোর বউ তোর মাথায় উঠে আঁকবো।
এইটা আগুক গা, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু 100 বছরের জটা চুল আমার দেহার খুব ইচ্ছা। দেহি দেহি দেহি।
না
না না আরে না, দেহি দেহি দেহি।
না না না,
ইরা কে এটা তো বন্ড না? তুই না উত্তর পাড়ার এসি ডিলারের জামালের বলা নুরু? কি খবর? হ্যাঁ কি? ও এসি বেশি হয় না দেখে এখন এই ব্যবসা শুরু করতেছ না? বন্ডামি করে বাটপারি করে সবারই মাঝে এসি কিনে দিবে চাইতেছস। এই ওটা কি?
এটা খুলুন কে?
ওট ওট
তাহলে এটা বাটপার।
বাটপার। আমি সবকিছু আগে থেকেই জানি, শুধুমাত্র এইটা দরবার নিয়ে আমার এই অভিনয়টা করা, বুঝছ নাই? কি খবর? কি কি এখন কি করবি কা? কি করবি এখন? হ্যাঁ তোকে আমি আগেই কইছিলাম, তোরা বিশ্বাস করলি না। দেখ আমি আইরা কি করে ধরে আলাম। এখন কি করবি তোর?
বাবা এখন কিছুক্ষণ জুতাই।
জুতাবি?
আর সুপ আর সুপ আর কে তো পাগার নিয়ে যা সুপ।
আর সুপ ধর।
এই ভক্তরা
ধর ভক্ত। আসলে ধর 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 ধর।